পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হলো সময়, যে একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় পাশে থাকে। একটা কথা সব সময় মনে রেখো, বেইমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা শেষমেশ তোমাকে ধোকা দেবে। আর তুমি যদি এদের কথা ভেবে মন খারাপ করো, তাহলে তুমি হলে পৃথিবীর সবচেয়ে বড় বোকা মানুষ। পৃথিবীতে যদি কঠিন বলে সত্যিই কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। নারীদের কিছু শুভ ও অশুভ লক্ষণ। যে মহিলার কোমর ভারী, এই ধরনের মহিলারা যা খুশি তাই করে এবং কারোর কথা শোনে না। একজন মহিলার যদি নাকে তিল থাকে, এমন মহিলা খুব ভাগ্যবান হয় এবং এই মহিলারা জীবনের সমস্ত আনন্দ পায়। যেসব মেয়েদের লম্বা চুল আছে, এমন মহিলাদের ভাগ্যবান বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা তাদের ভাগ্য থেকে সমস্ত সুখ ও আনন্দ পান। যেসব মেয়ের চোখ পদ্মের পাপড়ির মতো এবং তাদের চোখের মধ্যবর্তী স্থান দুধের মতো সাদা, এই সকল মেয়েরা তাদের স্বামীদের জন্য ভাগ্যবান হন। যদি কোনো মেয়ের চুল মেঘের মতো কালো হয় এবং কুণ্ডলীর মতো কোঁকড়ানো হয়, তবে এটি খুব শুভ বলে মনে করা হয়। যেসব মেয়েদের কপাল চ্যাপ্টা, সেই সব মেয়েরা সৌভাগ্যবতী হয় এবং তাদের স্বামীর দীর্ঘায়ু হয়। যেসব নারীর কান লম্বা, ওপর থেকে চওড়া এবং নিচের দিক থেকে তীক্ষ্ণ, এই ধরনের নারীরা খুবই ভাগ্যবান। যে মহিলার ঘাড় বাঁকা, এ ধরনের নারীরা তাদের জীবনে দাসীর কাজ পান। যে মহিলার নাভি বড় এবং গভীর এবং ডান দিকে বাঁকানো থাকে, সেই মহিলারা সম্পদশালী হন। যে নারীর রাশি ধনু, মীন এবং বৃষ, তারা খুব ভাগ্যবান। তারা অল্প সময়ের মধ্যে অনেক সাফল্য পায়। যেসব মেয়েদের পায়ে শঙ্খ এবং পদ্মের চিহ্ন থাকে, তারা খুব ভাগ্যবান বলে মনে করা হয়। এই ধরনের মেয়েরা জীবনে অনেক উন্নতি করে। যে মহিলার অনামিকা আঙুল ছোট, এমন মহিলারা ঝগড়ুটে, তারা প্রতিটি বিষয়ে ঝগড়া করে। যেসব নারীর জিভের রং লাল, এই ধরনের নারীরা তাদের জীবনে প্রতিটি সুখ পান।
যে নারীর পেট কলসির মতো, সেই নারী সারা জীবন দরিদ্র ও দারিদ্র্যের সঙ্গে জীবন যাপন করে। যে মহিলার কনিষ্ঠ আঙুল মাটি স্পর্শ করে না, এমন মহিলার অনেক স্বামী থাকে। যেসব মেয়ের চেহারা তাদের বাবার মতো, এই ধরনের মহিলারা খুব ভাগ্যবান হয়। যে মহিলার কপাল লম্বা, এমন মহিলা তার শ্বশুরবাড়ির জন্য অশুভ। যে নারীর চোখ হলুদ এবং একটু ভয়ঙ্কর, এই ধরনের নারীদের স্বভাব খুবই খারাপ, এদের অশুভ বলে মনে করা হয়। যে মহিলাদের আঙুল লম্বা এবং সুন্দর, এই ধরনের মহিলারা তার স্বামীর জন্য অনেক ভাগ্যবান হিসেবে প্রমাণিত হয়। যে মহিলাদের গোড়ালি চওড়া, তাদের রাগ বেশি হয়। যেসব মহিলার ঠোঁটের ওপরের অংশে বেশি চুল থাকে এবং তাদের উচ্চতা অনেক লম্বা হয়, এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য অশুভ প্রমাণিত হয়। যদি কোনো মহিলা হাঁটার সময় তার পা দিয়ে ধুলো উড়িয়ে হাঁটেন, এমন মহিলারা পরিবারের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। যেসব মহিলার কানে প্রচুর চুল থাকে, এই ধরনের মহিলারা ঘরে ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। ততক্ষণ পর্যন্ত একটা মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটাও ফুরিয়ে আসবে। স্ত্রীর কাছে 1 মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন বড় কঠিন, তার চাহিদার কখনো শেষ করতে পারবেন না। মাতালের কাছে 10 মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন খুব সহজ। সাধুদের সাথে 3 মিনিট বসুন, আপনার সব কিছু দান করে অবসর নিতে ইচ্ছে করবে। রাজনীতিবিদদের সাথে 4 মিনিট বসুন, বুঝবেন আপনার পড়াশোনা সব বেকার, অনর্থক। একজন জীবন বীমা এজেন্টের সাথে 5 থেকে 10 মিনিট বসুন, বুঝবেন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। উত্তম স্ত্রী তাদেরকেই বলা যায় যারা সংসারের শত কষ্ট সহ্য করেও স্বামীর সাথে সবসময় হাসি মুখে কথা বলে। মায়া কাটানোর একটি সহজ উপায়, যতটা সম্ভব ব্যস্ত থাকুন, তার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিন, দেখবেন ভালো থাকবেন। বাজারে গিয়ে দেখবেন একটি ডাবের মূল্য 60 টাকা, আবার এক জোড়া নারকেলের মূল্য 30 টাকা।
অবাক করার বিষয়, নারকেলটি যখন যৌবনের রূপে ছিল তখন এটার দাম অনেক বেশি ছিল, আবার যখন বুড়ো হয়ে গেল তখন ওর মূল্য অনেকটা কমে গেল। একই ফল, কিন্তু ডাবের মূল্যটা যেমন বেশি ঠিক তেমনই প্রতিটা মানুষেরও তাই যৌবনে পরিশ্রম করে উন্নতি করা যায়। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো থাকবেন। আয়না যতই দামি হোক, প্রতিচ্ছবি কিন্তু তোমারই থাকবে। তেমনই পোশাক যতই দামি হোক, চরিত্র কিন্তু একই থাকবে। মিথ্যা বলে আজ যে সুখ পায়, একদিন সত্য বলতে গিয়ে সে কাঁদবে। সেই সময়টা তেমন কঠিন নয় যখন চোখ দিয়ে জল পড়ে, কিন্তু ওই সময়টা খুবই কঠিন যখন চোখের জল লুকিয়ে রেখে হাসতে হয়। যাদের আত্মসম্মান বোধ প্রখর তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। জীবনে বড় কিছু করতে গেলে শক্তির চেয়ে সহ্য শক্তি অনেক বেশি জরুরি। যদি কেউ তোমার চেহারা, যোগ্যতা আর পরিবার নিয়ে কথা বলে, তাহলে বুঝে নিও তোমার প্রতি তার ভালোবাসা ছিল না, যেটা ছিল সেটা ক্যালকুলেশন। জীবনে এমন একটা সময় আসে যখন দেওয়ার মতো উত্তর, বলার মতো কথা আর বোঝানোর মতো ভাষা হারিয়ে যায়। তখন নিজেকে খুব অপরাধী বলে মনে হয়। বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটা কথা কখনো কাউকে বলে না। নাম্বার 1, কারো সম্পর্কে সমালোচনা করে না। নাম্বার 2, কখনো কারোর কথায় তর্ক করে না। নাম্বার 3, নিজের ঘরের কথা কখনো কারোর সাথে আলোচনা করে না। নাম্বার 4, নিজের দুঃখ কষ্টের কথা কখনো কাউকে বলে না। নাম্বার 5, কখনো কারোর সাথে চিৎকার করে কথা বলে না।